এটা আমি 100% গ্যারেন্টি দিলাম। যাও কপিল ভিসাতে 70 থেকে 80 হাজার ধরে নাও, আরও 10 বাড়িয়ে নাও, এর বেশি 1 টাকা খরচা নাই। দালাল মানুষের সব খেয়ে নেয় ভাই, এটা আমি জোর গলায় বলছি, দালাল মানুষের সব খেয়ে নেয়, দালাল হতে সতর্ক হও। হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আমাকে অনেকে মেসেজ করেছিল যে ভাই কোন ভিসার কত দাম, কুয়েতের কোন ভিসার কত দাম একটু ডিটেলসে বলো তাহলে ভালো হয়, কারণ আমাদের এখানে বিভিন্ন রকম ভিসা বিভিন্ন রকম টাকা চালানো হচ্ছে, মানে দালালের হাত ধরে। তো ভাই এটা স্বাভাবিক, দালাল মানুষ, দালাল তো টাকা সবসময় চাইবে। দেখো তোমাদেরকে একটা কথা আমি বলি যে আমার যদি কোনো লোকের প্রয়োজন হয়, আমি আমার গ্রামের অনুযায়ী বলছি, আমি ধরো চাষ করতাম, ঠিক আছে, আমার যখন লোকের প্রয়োজন হতো তখন তো আমি লোক আনতে যেতাম, তাই তো? তাদেরকে কিছু টাকার অর্থে আমি কিছুক্ষণ খাটিয়ে নিতাম, যেটাকে আমরা মুনিশ বলি। তো সেই রকমই এখানের লোকের ধরে নাও একটা লোকের প্রয়োজন, ধরো আমার বাড়ির কথা বলি, স্বাভাবিক আমি যে বাড়িতে কাজ করি, এই কপিলের ধরে নাও একটা ড্রাইভারের প্রয়োজন। তা একটা ড্রাইভারের প্রয়োজনের জন্য সে কী করবে? সে একটা ড্রাইভার খুঁজবে। তো ড্রাইভার খোঁজার জন্য কোথায় যাবে? হয়তো আশেপাশে যারা কাজ করছে তাদেরকে বলবে, কিংবা যাদের পরিচয় আছে তাদেরকে বলবে যে তোমার যদি কোনো পরিচিত ড্রাইভার থাকে তাহলে বলো, আসবে সে। এইভাবে একটা ভিসা বের হয়। সেই যখন ড্রাইভারি ভিসাটা ওই কপিল যখন বললে যে তোমার পরিচিত কে থাকলে বলো, সে যখন বললে যে হ্যাঁ আমার পরিচিত আছে, তখন ওই ভিসাটা বের করে দেয়। তো ভিসা বার করতে কত টাকা লাগে? কুয়েতে দিনার অনুযায়ী মাত্র 2 দিনার, একটা বাড়ির কাজের ভিসা 2 দিনারে বেরিয়ে যায়। তো ওই ভিসাটা 2 দিনারে বেরিয়ে গেল। এবারে যেখানকার ভিসা হয়, ধরো না ইন্ডিয়া বা বাংলাদেশ, যেখানেই পাঠাক না কেন, ভিসাটা কোরিয়ার করতে হবে। তো কোরিয়ার জন্য কোরিয়ারের কিছু খরচা আছে, বাস 2 দিনার প্লাস কোরিয়ারের খরচা, ভিসা চলে গেল বাড়ি। এবারে তোমায় মেডিকেল, পিসিসি, তোমার ওই স্ট্যাম্পিং আর টিকিট, এই কটা জিনিস। এবারে বলি যে কোনটাতে কত খরচা হয়। দেখো টিকিট অনুযায়ী তুমি যদি প্লেনে, যেমন প্লেনে আসবে সেরকম খরচা। অনেক সময় কি হয়, ধরে নাও এই কপিল বললো, কপিলকে ধরে নাও বললো যে ছেলেটা আসবে তো টিকিটটা করে দাও, অনেক সময় দেয়। কেমন করে বলি, দেখো বিল্ডিং লাইনে যদি কেউ কাজ করে থাকো তাহলে অনেক সময় জানবে যে ঠিকাদাররা কিন্তু অনেক সময় লেবার আনার জন্য লেবারকে টিকিট আগে করে দেয় যে চলে এসো, এসে কাজ করবে, করে বটে কি না? অনেকে যারা লেবার লাইনে কাজ করেছো তারা জানবে, আমি করেছি আমি জানি। ঠিকাদাররা টিকিট আগে করে দেয় যে আমার কাছে এসে তুমি কাজ করবে, টিকিট করে দেয় ফ্রিতে, ওই পয়সাটাও নেয় না। ঠিক তেমনই এদের লোকের প্রয়োজন, এরা অনেক সময় কি করে ভিসা বের করে দেয়, টিকিট দিয়ে দেয়, তোমার স্ট্যাম্পিংয়ের খরচাও হাফ দিয়ে দেয়।
তাহলে কি হলো, তোমার মেডিকেলটা তোমার হলো, বাকি তোমার ওই পিসিসিটা, মানে মাত্র 10,000 টাকা খরচাতে তোমার হয়ে যায়। আর এইদিকে টোটাল খরচাটা কিন্তু কপিল দেয়। অনেক কপিলে দেয়, অনেকে দেয় না, মানে সব মানুষ তো সমান হয় না, তবু অনেকে দেয়, অনেকে দেয় না। এবারে অনেক কপিল দেয়, অনেক কপিল দেয় না। যারা টিকিট, ভিসা আর তোমার স্ট্যাম্পিংয়ের খরচা হাফ দেয়, তারপরে আর কত খরচা হতে পারে, সবই তো দিয়ে দিল। মানে টিকিট ভিসার দাম ভাই, এখানে ভিসার দাম মাত্র 2 দিনার, যেটা ইন্ডিয়ার টাকায় 700 টাকার মতো আর বাংলাদেশের টাকায় 800 টাকার মতো, বাস এতটাই তফাৎ। এইটাই ভিসার দাম, এর থেকে বেশি দাম হয় না। এই হলো কপিলের ভিসার দাম, আমি যেটা বললাম। ড্রাইভার বলো, হাউস বয় বলো, তাব্বাক বলো, এটা হলো ভিসার দাম যদি কপিল দেয়। এবার সেই ভিসাটা কি হয়, যদি কপিল দিয়ে দিল, তোমাকে টিকিট সহ দিয়ে দিল, তুমি শুধু মেডিকেল খরচা করে চলে আসবে, এটুকুই খরচা। এবার অনেক সময় কী হয়, অনেক কপিল তোমার টিকিটের খরচাটা দেয় না, স্ট্যাম্পিংয়ের খরচাটা দেয় না, শুধু ভিসাটা বের করে দেয় বাস। যে এবার সাথে থাকে বা যে তোমাকে ভিসাটা দিচ্ছে সে হয়তো কোরিয়ার করে দিল, বাস সেইটুকুই খরচা, শুধু কোরিয়ারেরটুকুই খরচা। আর বাকি তুমি ওখানে স্ট্যাম্পিং আর মেডিকেল এটা করে নিলে আর টিকিট, এটাতে খুব জোর হলে তোমার 30 থেকে 40 হাজার টাকা খরচা, মানে টোটাল 50 থেকে 60 হাজার টাকা ধরে নাও, কি 70 ধরে নাও, আরও 10 বেশি ধরে নাও। যদি কেউ হাত দ্বারাই ভিসা দেয় তো তোমার 70 হাজারের মধ্যে একটা খরচা হয়ে যাবে, ড্রাইভার বা হাউস বয় বা তাব্বাকের ভিসা, মানে যারা রান্নাবান্না করে, এই মানে কপিলের ভিসা, সব কিছু কপিলের যত ধরনের কাজ আছে, এই মানে 70 হাজারের মধ্যে যদি কেউ হাত দ্বারা ভিসা দেয়, মানে কারোর হাত দ্বারা যদি পাও, ইন্ডিয়ার খরচায় 70 হাজার টাকায় তোমার ভিসাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটাতেই যদি বাংলাদেশের ছেলে আসে তো বাংলাদেশের খরচাটা আরও একটু বেশি হয়, কারণ তাদের টিকিটের দামটা অনেকটাই বেশি, তাদের প্লেনের টিকিটে প্রায় 70 হাজারের মতো পড়ে যায়। আর স্ট্যাম্পিং আর এক্সট্রা তোমাদের খরচাটা একটু বেশি, তোমাদের হিসাবে মোটামুটি ধরে নাও 1.5 লাখ টাকার মতো হয়ে যাবে, মানে 1.5 লাখ থেকে 2 লাখে হয়ে যাবে। এটা যদি হাত দ্বারাই হয় 1.5 লাখের মধ্যে হয়ে যাবে কনফার্ম, কারণ বাংলাদেশ থেকে আমার ভিডিও অনেকে দেখে, সেজন্য আমি বাংলাদেশের কথাটা বললাম। তো তোমাদের এই খরচার মধ্যে হয়ে যাবে। আর ইন্ডিয়ার খরচাটা তোমার টোটাল ওই 70 হাজারের মধ্যে হয়ে যাবে। এটা হলো হাত দ্বারা ভিসার কথা বললাম। এবারে দালাল মানুষ, দালালদের কথা বলছি শোনো। দালালটা কি করে, ভিসাটা নিল ধরে নাও, তারপরে তোমাকে বললো যে 1 লাখ 20 লাগবে, 1 লাখ 30 লাগবে, 1.5 লাখ লাগবে। ভাই বিশ্বাস করো, আমি নিজে কাজ করছি, আমি নিজে দালাল ধরে এসেছি, এত টাকা খরচাই হয় না। তোমার 70 হাজারের বেশি খরচাই না, যদি কপিল কিছুই না দেয়, তোমার যদি টিকিটও না দেয়, তোমার মেডিকেলও যদি না খরচা দেয়, মেডিকেলটা নিজের হয় সবসময়, টিকিট যদি না দেয়, স্ট্যাম্পিংয়ের খরচা যদি না দেয়, তাও তোমার 70 হাজারের বেশি খরচা নাই। এটা আমি 100% গ্যারেন্টি দিলাম। যাও কপিল ভিসাতে 70 থেকে 80 হাজার ধরে না, আরও 10 বাড়িয়ে নাও, এর বেশি 1 টাকা খরচা নাই। দালাল মানুষের সব খেয়ে নেয় ভাই, এটা আমি জোর গলায় বলছি, দালাল মানুষের সব খেয়ে নেয়। দালাল হতে সতর্ক হও। তোমাকে বলবে 1.5 লাখ দাও, 2 লাখ দাও, কোনো দিন দেবে না ভাই, 80 হাজারের বেশি খরচা নাই।
কপিল ভিসাতে ইন্ডিয়ার টাকায় 80,000-এর বেশি খরচা নয়, বাংলাদেশের টাকায় 2 লাখের বেশি হবে না। এবার বাংলাদেশরা কি করে, মানে বাংলাদেশের লোকেরা, সেখানে ওদের অনেক দালাল থাকে, সে বুঝতে পারে। যত লোক আছে আমি আশেপাশে সব জিজ্ঞেস করি, বলে 6 লাখ 7 লাখ, মানে 5 লাখের নিচে কেউ আসে না। এত টাকা খরচা করে এরা আসে। আসার পরে কি করে ভাই, 5 লাখ টাকা তো কারো ঘরে বাঁধা থাকে না যে 5 লাখ টাকা দিয়ে দিলাম দালালকে চলে এলাম, বাস আবার আস্তে আস্তে ইনকাম হবে, এরকম কারোর টাকা থাকে না। যার 5 লাখ টাকা ঘরে বাঁধা থাকবে সে অবশ্যই বিদেশ আসার চিন্তা ভাবনা করবে না, সে বলবে ভাই বিজনেস করি। তা আমি বাংলাদেশের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা আসছো 5 লাখ 6 লাখ টাকা খরচা করে, ভাই একটু তোমরা একটু দিমাগ লাগাও যে আমি 6 লাখ টাকা খরচা করে গিয়ে আমার কতদিন লাগবে টাকাটা তুলতে। এখানে অনেক লোক, বাংলাদেশের লোক এসে অনেক লোক ভাই মানে না চারে পড়ে না বাড়ি যেতে পারছে, অন্য কিছু ভাই এত কষ্টে থাকে বাংলাদেশের লোক। আমাদের তো কোনো রকমভাবে চলে যায়, আমাদের খরচাটা ওই 1 লাখ 20 কি 30-এর মধ্যে হয়ে যায়, কিন্তু তোমাদের যে 5 লাখ 6 লাখ টাকা খরচা করে এত টাকা খরচা করে তোমরা আসো, এটা কোনো যুক্তির কথাই হয় না ভাই। মানে এত টাকা খরচা কেন করো তোমরা বিদেশ আসার জন্য? ব্যবসা করো ভাই। কারণ এখানে বাংলাদেশের লোক আমি দেখেছি প্রায় লোক কাঁদছে, প্রায় লোক তাদের মানে ঋণ মারতে পারে না, তারা তো ঘরে বাঁধা টাকা থাকে না ভাই, সবাই ঋণ করে আসে। তে কপিল যদি একটু গড়বড় করে মাইনা যদি দিতে একটু যদি বুঝতে পারছো কী হবে, তো তোমরা একটু সতর্ক হও। আর হ্যাঁ, যেটা মেন কথা বলছিলাম, এই যে 80,000 টাকা ইন্ডিয়ার খরচা, এই টাকাটা বেড়ে যখন বলবে 1.5 লাখ টাকা লাগবে, লাভ নেই লাভ নেই করবে, সে দালাল থেকে দূরে থাকো যারা বলবে লাভ নেই। কারণ খুব জোর হলে মানে যদি বাড়ির কাজে আসো তো 1 লাখ 20, ড্রাইভারি আসলে 1 লাখ 20, এর বেশি টাকা দিয়ে ভাই আসার চেষ্টা করো না, কারণ অত খরচা নেই। দালাল মানুষ সবসময় কানতেই জানে, মানে ওরা বুঝতেই পারছো তোমাকে এমনভাবে টাকাটা নেবে, নেওয়ার সময় এমন করবে ভাই ওর মতো মানুষ হয় না, এত ভালো মানুষ তুমি পাবেই না। টাকা নেওয়ার আগে সালাম, টাকা দেওয়ার পরে সালাম, ফোন করলেই সালাম, তারপরে তোমার সালাম টালাম কমনে চলে যাবে ভাই। দালাল মানুষ থেকে সাবধান হও। আর এত টাকা খরচা হয় না ভাই, আমি বারবার বলছি তোমাদেরকে একটু সতর্ক হও। খরচা যদি করে তোমরা আসতে চাও, আমি জানি অনেকে যে গ্রামে কাজ নেই বিদেশ যেতে হবে, ভাই খরচা তবে দেখে শুনে করবে, যেখানে টাকাটা লাগাবে একটু ভালো মানে নিজেদের মধ্যে বা দালালকে একটু ভালোভাবে যাচাই করার পরে তুমি টাকাটা দিও। কারণ ওই বুঝতেই পারছো, আমি তো তোমাদেরকে সবই বললাম ডিটেলসে যে 80,000-এর বেশি খরচা 1 টাকা হতে পারে না। যদি দালাল মানুষ নেয় 1 লাখ 20, তাহলে 1 লাখ 1 লাখ 20-র মধ্যে তোমরা আসতে পারো, ওতে কোনো অসুবিধা হবে না, কারণ 20,000 40,000 এদিকে সেদিকে করে রাখে সবাই। তো ওর বেশি টাকা দিয়ে তোমরা এসো না, 1.5 লাখ 2 লাখ 1 লাখ 80। আমাকে একজন বলছিল মেসেজ করে, ভাই 1 লাখ 80 চাইছে ড্রাইভারের কাছে, এসো না ভাই, অত টাকা খরচা হয় না। অন্য জায়গায় দেখো, অন্য দালাল ধরো, দালাল ধরার চেষ্টা করো, ওই দালালকে দূরে ছুঁড়ে ফেলে দাও। মানে দালালের অভাব নাই দেশে, এখন প্রচুর দালাল। আর একটা কথা বলবো, তোমরা অনেকে ভাবতে পারো যে এত টাকা খরচা করে যাওয়ার পরে হয়তো কপিলকে বলবো যে আমার এত টাকা খরচা হয়েছে একটু বেতন বেশি দাও, কপিল একবারে হাত তুলে দেবে এইভাবে।
কি বলবে? বলবে যেমন আমি যদি একটা মুনিশের দরকার হয় আমার মাঠে, যদি আমি ধান পোতার জন্য বা আলু লাগাবার জন্য একটা মুনিশ যদি কাউকে বলি মুনিশ দেখে দাও, সে যদি সেই মুনিশের কাছ থেকে যদি 500 টাকা আগে থেকেই নিয়ে নেয় যে তোকে মুনিশ লাগিয়ে দেবো অমুকের জমিতে, তুই 500 টাকা আমাকে আগে দে, ওর কাছে 500 টাকা নিয়ে নিল। সেই মুনিশটা এসে যদি আমাকে বলে আমি তোমার কাছে মুনিশ আসার পরে মুনিশ আসার জন্য আমি 500 টাকা অমুক দালালকে দিয়েছিলাম, আমি তখন কি বলবো? ভাই আমি তোমার যেটা বেতন সেটাই দেবো, আমি তোমার ওই 500 টাকা দিতে পারবো না, কারণ আমি তো বেশি টাকা দেবো না কাউকে, কারণ আমার ওই 500 টাকায় আর একটা মুনিশ হবে, আমার ওকে কিসের দরকার, আমার দুটো মুনিশ হবে। সেই হিসাবে এরাও সেই টাকাটা দেবে না, তোমার বেতন অনুযায়ী বেতনের টাকাটাই দেবে, এক্সট্রা টাকা কখনোই দেওয়ার চেষ্টা করবে না, বা চাইলেও তুমি পাবে না। তাই তোমরা সতর্ক হও, তোমরা একটু সাবধানে থাকো, সাবধানে আসার চেষ্টা করো। মানে সবসময় হুড়াতুড়ো করে বিদেশ যাব বিদেশ যাব বলে দালালের হাত ধরে টাকা ফেলে দিও না। ভেবেচিন্তে খরচার কথাটা আমি বলে দিলাম, ভেবেচিন্তে কাজটা করবে তোমরা, এর বেশি খরচা হয় না ভাই। এইটুকুই তোমাদেরকে দেওয়ার ছিল মেসেজ, এইটুকুই বলার ছিল। আর একটা বিষয় যে কোম্পানির ভিসাতে কত খরচা হয়, দেখো সেই একই জিনিস, কোম্পানি এমন এমন কোম্পানি আছে সব কিছু খরচা তারাই দেয়, টিকিট বলো, স্ট্যাম্পিং বলো, তোমার ভিসা খরচা সব কিছু তারাই দেয়। এমন এমন কোম্পানি আছে কিছুই দেয় না। তবে সেই একই ব্যাপার, এই যে কপিলের মতোই তোমাদেরকে যেরকম বললাম সেম জিনিস একই, মানে দুটো বিষয়ই একই রকম। তবে কপিলরা অনেক সময় দেয়, কোম্পানিরাও দেয়, ভিসা কিন্তু সব ফ্রি। বাকি খরচাপাতির কথাগুলো ওইগুলো কিন্তু কোম্পানি দিতেও পারে না দিতেও পারে, আর কপিলও দিতে পারে, কপিল না দিতেও পারে। এমন এমন কপিল আছে দেয়, এমন এমন কোম্পানি আছে দেয়, তারা ছেলে দেওয়ার জন্য টাকাও দেয়। আবার এমন এমন মানে মানুষ আছে যে আমার ধরো লোকের প্রয়োজন, আমি হয়তো কোনো মানুষকে দিলাম, বললাম 500 টাকা দিলাম, বললাম আমাকে একটা লোক দেখে এনে দাও। এমনও কপিল আছে পয়সা দিয়ে লোক আনায়। আবার এমনও কপিল আছে খালি ভিসাটা দিয়ে দেয় কিন্তু কোনো চার্জ নেয় না, মানে ও আবার টাকা নেয় না ওর কাছ থেকে যে টাকা দাও তবে তোমাকে ভিসা দেবো, এরকম কোনো ব্যাপার নেই। তবে ভিসার দাম হতে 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 বলে ভিসার এত দাম অত দাম, কোনো দাম নেই ভাই, মাত্র 2 দিনারে ভিসা বেরিয়ে যায়। 2 দিনার দেখবে ভিসা পাওয়ার পরে পেছন দিকে একটা স্ট্যাম্পিং থাকবে 2 দিনারের, 2 দিনারের স্ট্যাম্পিং। যাদের কপিল ভিসা আছে, যারা এসেছে তারা জানে, আর আমিও এসেছি আমি জানি। 2 দিনারের স্ট্যাম্পিং, ওইটাই খরচা, বাকি ভিসার কোনো খরচা নেই। এইটুকুই বলার ছিল। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।